সঠিক উত্তর দিয়ে আপনার প্রতিভা প্রদর্শন করুন। তো চলো শুরু করি। একজন গড় প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক কত লিটার পানি পান করা উচিত? 2 লিটার। কোন খাদ্য গ্রুপ শর্করার প্রাথমিক উৎস? শস্য এবং সিরিয়াল। প্রতি রাতে প্রাপ্তবয়স্কদের জন্য কত ঘন্টা ঘুমের লক্ষ্য রাখা উচিত? 6 থেকে 7 ঘন্টা। সুস্থ হাড় বজায় রাখার জন্য কোন ভিটামিন অপরিহার্য? Vitamin D. চাপ কমানোর জন্য নিচের কোন কাজটি সবচেয়ে কার্যকর? ধ্যান। সুস্থ দৃষ্টি বজায় রাখার জন্য পুষ্টি উপাদান অপরিহার্য। Vitamin A. প্রাপ্তবয়স্কদের জন্য অতিরিক্ত চিনি খাওয়ার জন্য প্রস্তাবিত দৈনিক সীমা কত? 50 গ্রাম। নিচের কোনটি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের ভালো উৎস? স্যালমন। নিচের কোন কাজটি নমনীয়তা উন্নত করতে সাহায্য করতে পারে? যোগব্যায়াম। নিচের কোনটি পানিশূন্যতার লক্ষণ? মাথা ব্যথা। নিচের কোন পানীয়টি সবচেয়ে বেশি হাইড্রেটিং? জল। শিশু এবং কিশোর কিশোরীদের জন্য দৈনিক শারীরিক কার্যকলাপের প্রস্তাবিত পরিমাণ কত?
60 মিনিট। নিচের কোনটি ক্যালসিয়ামের ভালো উৎস? দুধ। নিচের কোনটি টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে? স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। কত সময় পর পর দাঁতের পরীক্ষা করা উচিত? প্রতি 6 মাস অন্তর। প্রাপ্তবয়স্কদের জন্য সর্বাধিক দৈনিক কতটুকু সোডিয়াম খাওয়ার সুপারিশ করা হয়? 2000 মিলিগ্রাম। নিচের কোনটি ভিটামিন সি এর ভালো উৎস? কমলা লেবু। নিচের কোনটি মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে? বন্ধুদের সাথে সামাজিকীকরণ। প্রাপ্তবয়স্কদের জন্য সুপারিশকৃত সর্বাধিক দৈনিক ভোজনের ক্যাফিন কত? 400 মিলিগ্রাম। নিচের কোনটি ফাইবারের ভালো উৎস? আপেল। নিচের কোনটি হার্ট অ্যাটাকের লক্ষণ? বুকে ব্যথা বা অস্বস্তি। পুরুষদের জন্য প্রতিদিন অ্যালকোহল সেবনের প্রস্তাবিত সীমা কত? দুটি পানীয়। নিচের কোন কাজটি ভারসাম্য ও সমন্বয় উন্নত করতে সাহায্য করতে পারে? নাচ। নিচের কোনটি স্ট্রোকের লক্ষণ? হঠাৎ বিভ্রান্তি। নিচের কোনটি বিষণ্ণতার লক্ষণ?
অনিদ্রা। নিচের কোন ক্রিয়াকলাপ পেশি শক্তি উন্নত করতে সাহায্য করতে পারে? ভারোত্তোলন। নিচের কোনটি নির্দিষ্ট ধরনের ক্যান্সার হওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে? স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। প্রতিদিন কোলেস্টেরল গ্রহণের প্রস্তাবিত সীমা কত? 200 মিলিগ্রাম। নিচের কোনটি অ্যালার্জি প্রতিক্রিয়ার লক্ষণ? হাঁচি। প্রতি সপ্তাহে লাল মাংস খাওয়ার প্রস্তাবিত সীমা কত? দুটি পরিবেশন। নিচের কোনটি উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে? স্বাস্থ্যকর ওজন বজায় রাখা। প্রতিদিন ট্রান্স ফ্যাট গ্রহণের প্রস্তাবিত সীমা কত? 0 গ্রাম। শিশুদের জন্য প্রতিদিন চিনি খাওয়ার প্রস্তাবিত সীমা কত? 25 গ্রাম। নিচের কোনটি হিট স্ট্রোকের লক্ষণ? বিভ্রান্তি। প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক কতটুকু পটাশিয়াম খাওয়ার সুপারিশ করা হয়? 3000 মিলিগ্রাম। নিচের কোন কাজটি ফুসফুসের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করতে পারে? শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। নিচের কোনটি শিশুদের পানিশূন্যতার লক্ষণ? দ্রুত শ্বাস প্রশ্বাস। শিশুদের জন্য সোডিয়াম ব্যবহারের জন্য প্রস্তাবিত দৈনিক সীমা কত?
1500 মিলিগ্রাম। আমাদের প্রতিদিন স্যাচুরেটেড ফ্যাট খাওয়ার প্রস্তাবিত সীমা কত? 40 গ্রাম। নিচের কোনটি খাদ্যে বিষক্রিয়ার লক্ষণ? ডায়রিয়া। কিশোর কিশোরীদের জন্য প্রতিদিন ক্যাফিন সেবনের প্রস্তাবিত সীমা কত? 200 মিলিগ্রাম।